আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ। চলে যাচ্ছি বাসায়, অনেকদিন বাসায় যাওয়া হয় না, যে কারণে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। দেখা যাক কি হয়, কখন পৌঁছাই। যাব চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা। বসে আছি বাসে, বাস এখনো ছাড়েনি। এই তো বাস প্রায় আমরা কাছাকাছি চলে আসছি। এখনই নেমে পড়বো বাস থেকে কিছুক্ষণের মধ্যেই চট্টগ্রাম, তারপর রেল স্টেশনে চলে যাব। রেল স্টেশন থেকে আবার চলে যাব, দেখা যাক। এইমাত্র নেমে পড়লাম, নেমেই রওনা হলাম রেল স্টেশনের কাছে। ওই যে দেখা যাচ্ছে চট্টগ্রাম রেল স্টেশন। সবাই অনেক অপেক্ষার পর চলে আসলাম। অনেক জার্নি, সেই শুধু সবাই হাঁটতেছে যার যার গন্তব্য পৌঁছানোর জন্য। তারপর আমরা টিকিট কেটে নিলাম রেল স্টেশন থেকে। টিকিট কাটার পর আমরা চলে গেলাম একদম ভিতরে। ভিতরে যাওয়ার পর আমরা একদম চলে গেলাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে যাই আমি অপেক্ষা করতেছিলাম ট্রেনের জন্য। আমাদের ট্রেনটি ছিল আট নম্বর আট নম্বর প্ল্যাটফর্মে। তারপর দীর্ঘ জার্নির পর আমরা নেমে পড়েছি স্টেশনে। স্টেশন থেকে একটা রিক্সা নিয়ে চলে গেলাম বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো যাচ্ছি রিক্সাতে, অনেক ভালো লাগছে। অনেকদিন পর এভাবে মুক্ত আকাশের মধ্যে রিক্সায় ঘুরতেছি। আর মামাকে বললাম কত দূর, মামা বললো বেশি দূর না, তাড়াতাড়ি চলে আসবো। কিন্তু মাঝে মাঝে দেখা যাচ্ছে অনেক জ্যাম, শহরের রাস্তা আসলে অনেক জ্যাম। এখান থেকে বাসায় যেতে আরো লাগবে এক ঘন্টার মতো। তো আমরা যাচ্ছি সিএনজি স্টেশন, দেখা যাক কত দ্রুত যেতে পারি। আর তো তর সইছে না, অনেকদিন পর যাবো বাসায়, দেখা যাক কখন যাই। আর রিক্সার মধ্যে বসে আছি আর সবকিছু দেখছিলাম, চারপাশ ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। জ্যাম থাকলেও ভালো, রিক্সার মধ্যে খোলামেলা পরিবেশে সবাই বসেছিলাম একসাথে। সব সময় তো আর এভাবে ঘোরা হয় না শহরে। আস্তে আস্তে যাচ্ছিলাম, কখন যাব কখন যাব বাসায়, সেই চিন্তা ভাবনা থেকে কাঙ্ক্ষিত লক্ষ্যে কখন পৌঁছাবো। তো ভালো লাগছে, শহরের মাঝখান দিয়ে যাচ্ছি রিক্সা, অনেক ভালো লাগতেছিল শহরের কোলাহল সবকিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।